এই যে আমাদের কবুতর, মোটামুটি ছাব্বিশ জোড়া কবুতর আছে আমাদের এখানে এখন। দেখেন এই যে কবুতর ধান খাইতেছে ঠিক দুপুর টাইমে। ওই যে কবুতরে খুব, ওই যে কবুতরে দেন, কবুতর পালে, ওই যে কবুতরের মালিক দেন, ওই যে দেখছেন? এই যে দেখেন সবগুলা ধান খাইতেছে। এই যেটা হলো আমার চাচা রনি, রনিও কবুতর পালবো, ওই দেখেন রনি যাচ্ছে কে রনি? এটা সব আমাদের দেশি কবুতর। দেশি কবুতর খুব খুব দ্রুত বাড়ে তো। ছাব্বিশ জোড়া আছে দেশি কবুতর, ছাব্বিশ দুগুণে বাউন্নটা, মাসে প্রায় দশ বারো জোড়া করে বাচ্চা ওঠে। এগুলা বিক্রি করা যায়, আবার খাওয়াও যায়। মোটামুটি অনেকগুলাই আছে কবুতর এখন। অনেকগুলা যে ডিম ডিম দিয়ে নিয়ে বসে রয়েছে ভিতরে ভিতরে। ওই দেখেন ডিম দেখা যায়, ওই দেখা যায় না, ভিতরে ডিম দেখা যায়, আন্দার তো। এই যে এই খোপেও আছে, যে এই খোপেও ডিম আছে, এই খোপেও আছে, এই যে এই খোপেও আছে ডিম ভিতরে।
ওই কোনার ওই কোনার থেকে আসছে, ওই কোনার।
হয়তো মোটামুটি দশ বারো জোড়া করে বাচ্চা উঠে এক এক মাসে। এ মাসে রনির এক জোড়া দিও, রনির সাথে পালবো নি, হ্যাঁ ঠিক আছে।